Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া একদম রেস্টুরেন্ট স্টাইলে মশলা paneer recipe। এটা কিন্তু রুটি, নান, কুলচা যে কোনো রুটির সঙ্গেই কিন্তু ভীষণই খেতে ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রকম paneer masala করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। paneer masala বা মশলা paneer বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম paneer. পনিরটাকে আমি একটু ছোট সাইজের টুকরো করেই কেটে রেখেছি। এবারে আমি গ্রেভিটা বানানোর জন্য একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে সবার প্রথমেই আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণে পোস্ত, আর দিচ্ছি দশ বারোটা কাজু। আমি দু টুকরো করে ফাটিয়ে নিয়েছি, সেই কাজুটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কাজু আর পোস্তটাকে আমি একটুখানি শুকনো আগে ডাস্ট করে নেব। এই দেখুন, কাজু আর পোস্তটাকে আমি একটুখানি শুকনো ডাস্ট করে নিয়েছি। এইভাবে শুকনো যদি একটুখানি ডাস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু পেস্টটা খুব স্মুথ হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে গোটা জিরে, আর দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে গোটা ধনে, দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আর একটা বড় সাইজের টমেটো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। তারপর সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই দেখুন, আমি একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে আমি পনিরগুলোতে হালকা করে একটুখানি লবণ হলুদ মাখিয়ে নেব। সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে পনিরগুলোকে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তারপরে তেলটাকে ভালো মতন করে একটুখানি গরম করে নিতে হবে। তেলটা আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা পনিরের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরগুলোকে হালকা করে একটুখানি ভেজে নেব। তবে paneer কিন্তু কখনোই খুব বেশি ভাজবেন না। যদি paneer খুব বেশি ভাজা হয় তাহলে কিন্তু paneer শক্ত শক্ত হয়ে যায়, তাই হালকা করে আমি একটু পনিরগুলোকে ভেজে নেব।
এই দেখুন, পনিরগুলোকে কিন্তু আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি পনিরগুলোকে একটা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে জল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তারপরে লবণটাকে জলের মধ্যে গুলে নেব। লবণটা জলের মধ্যে গোলা হয়ে গেলে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে আমি এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এইভাবে যদি ভাজার পর পনিরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পনিরগুলো খুব বেশি সফট থাকে। এবারে আমি পনিরটাকে রান্না করব। ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি। তারপরে ঘিটাকেও তেলের সঙ্গে ভালো করে মেল্ট করে নেব। তেল আর ঘিটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, দিচ্ছি দুটো এলাচ, এলাচটাকে আমি সামান্য ফাটিয়ে নিয়েছি, দু তিনটে লবঙ্গ আর একটা ছোটো টুকরো দারচিনি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে একটুখানি ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। তারপর মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মশলার বাটি ধোয়া জল। তারপর মশলার বাটি ধোয়া জল দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মশলাটাকে আরও কিছু সময় ভালো করে কষাতে থাকবো। এইভাবে জল ব্যবহার করে যদি মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট ভীষণই ভালো হয়। রান্নার টেস্ট কিন্তু সবসময় ডিপেন্ড করে এই মশলা কষানোর ওপরেই। তাই মশলাটাকে কিন্তু আমি সবসময় মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে আগে কষিয়ে নিই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে আরও দু মিনিট মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। দু মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। তারপরে চিনি দিয়েও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটাকে একটুখানি ভালো করে কষতে দেব। দু মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন মশলাটার থেকে কিন্তু প্রায় তেলও ছেড়ে দিয়েছে। আমি যে চিনিটা দিলাম সেটা কিন্তু অপশনাল, আপনারা যদি দিতে অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। তবে যদি একটুখানি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা বেশ ব্যালেন্স হয়। মশলাটাকে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মশলাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটার থেকে প্রায় তেলও ছেড়ে দিয়েছে। অপরদিকে আমি যে পনিরগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলোকে আমি একটা আলাদা প্লেটে তুলে রাখছি। দেখুন পনিরগুলো কিন্তু কতটা সুন্দর সফট আছে। এবারে আমি ওই পনির ভেজানো জলটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
ঝোলটা যখনই ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ভিজিয়ে রাখা পনিরের টুকরোগুলো। তারপরে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে আবারও ভালো করে ফুটে উঠতে দেব। আমাদের মশলা পনির বা paneer masala একদম প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে গরম মশলা বাটা আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে ঘি। তারপরে ঘি গরম মশলা দিয়ে পনিরটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে পনিরটাকে কিছু সময় রেস্টে রাখবো। দু মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমাদের paneer masala একদম রেডি হয়ে গেছে। এবারে আমি সামান্য একটু আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবারে আমি পনিরটাকে একটা প্লেটে আমি সার্ভ করে নেব। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।